Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাতলা মাছের ভাপা। এর জন্য আমার লাগছে কাতলা মাছ। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আমি কিছুটা কালো সর্ষে নিয়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে আমি গরম জলে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি তিল নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি এই মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি মাখিয়ে নেব। এই যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এবারে আমি মিক্সির জারটা নিয়ে নিচ্ছি। আমি এতে সর্ষেটা দিয়ে দিচ্ছি, আমি তিলটা দিয়ে দিচ্ছি। তিল কিন্তু আমাদের স্কিন এবং হেয়ারের জন্য খুবই উপকারী, অবশ্যই আপনারা খাবেন তিলটা। এবারে আমি ভেজানো পোস্তটা দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি এতটুকু একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই পর্যায়ে আমি একটুখানি চিনি নিলাম, খুব অল্প পরিমাণে। আমি কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি, এই যে একদম স্মুথ। এবারে আমি যেটা করব, আমি এবারে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমি এবারে এতে জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যেন বাটিটা ডুবে না যায়। এবারে জলটা একটু গরম হোক। এবারে আমি একটা টিফিন বাটি নিয়ে নিলাম। এতে আমি প্রথমে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে এবং তেলটা একটু বেশি যাবে। এবারে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি চিনিটাকেও কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে করবো এই কাজটা, হাতেই সব ভালোবাসা।
আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপির নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। আমাকে নতুন নতুন রান্না করতে বা রেসিপি নিয়ে আসতে অনুপ্রাণিত করবে। এবারে আমি যেটা করব, এবারে আমি মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে সাজিয়ে দেব। আমি একটু এপিট ওপিট করে দিচ্ছি যাতে মশলাটা দুদিকেই ভরে। এবারে আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিড়েও দিতে পারেন লঙ্কাগুলোকে। আমি এভাবেই দিয়ে দিচ্ছি। খুব ইজি একটা রেসিপি, খুব কম উপকরণ দিয়ে খুব সহজে এটাকে করে ফেলতে পারবেন। এবারে আমি যে মিক্সিতে মশলাটা বেটেছিলাম সেই মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এতে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি যাবে, নাহলে এর সেই ঝাঁঝালো ভাবটা আসবে না। এবারে আমি এর মুখটা বন্ধ করে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি বাটিটাকে এই জলে বসিয়ে দেব। এই যে আমি কিন্তু বসিয়ে দিলাম। এই যে জলটা কিন্তু এরকম থাকবে, মানে বাটির অর্ধেকটা, যে বাটিতে আপনারা করবেন সেই বাটির অর্ধেকটা থাকবে। এবারে আমি উপর থেকে একটা নোড়া দিয়ে দিচ্ছি যাতে জলটা ভেতরে ঢুকে না যায়। আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। আমি 15 মিনিট এভাবেই এটাকে ভাপিয়ে নেব, তারপরে নামিয়ে গরম ভাতে পরিবেশন করব। 15 মিনিট পরে আমি আবার আসছি। আমার কিন্তু প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবারে আমি নোড়াটাকে এখান থেকে উঠিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই কমে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি বাটিটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আমি এটা দিয়ে বাটিটাকে নামিয়ে নেব।
আমি একটু ঠান্ডা করে তারপরে মুখটাকে খুলছি। এবারে আমি ঢাকাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে গেটআপটা কিন্তু এরকম হবে। এবারে এটাকে আমি গরম ভাতে সার্ভ করব। এই যে তৈরি আমার কাতলা মাছের ভাপা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। একদম কিন্তু নরম, একদম সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু 20 মিনিট রেখেছিলাম। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।